সমিতা বলছি, রাতভর এসএসসির যারা শিক্ষা শিক্ষাকর্মী এমনকি মানে টিচাররা, তারা প্রত্যেকেই মানে অনশন ইয়ে করছেন, ধর্ণা দিচ্ছেন এবং রাতভর সেই ধর্ণা চলছে, এখনও পর্যন্ত ধর্ণা চলছে। ব্রাত্য বসু একরকম কথা বলছেন, এসএসসি চেয়ারম্যান আরেক রকম কথা বলছেন, মমতা ব্যানার্জি আরেক রকম কথা বলছেন। কি বলবেন, মানে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি?
দেখুন, পরিষ্কার একটা কথা হচ্ছে যে সরকার এখনো পর্যন্ত এই টিচারদের সঙ্গে, তাদের ভাগ্যের সঙ্গে পরিহাস করছে এবং তাদের সঙ্গে নাটক করে যাচ্ছে। একদম পরিষ্কার, এটা জলের মতো পরিষ্কার। এত দুর্নীতি যে রাজ্য সরকার জানে লিস্ট যদি আজকে তারা পাবলিশ করে দেয়, সঙ্গে সঙ্গে বিশাল একটা গন্ডগোল লাগবে সারা রাজ্য জুড়ে। কারণ টেন্টেড not tainted, কারা যোগ্য কারা অযোগ্য, এই লিস্ট সরকার প্রকাশ করতে পারবে না। কারণ এই লিস্ট প্রকাশ করলে তখন কিন্তু একটা গন্ডগোলের সূত্রপাত হবে, বিশাল একটা গন্ডগোল কিন্তু দাদা লাগবে, এটা আপনাকে মেনে নিতে হবে। যার জন্যই এই লিস্ট প্রকাশ আমার ধারণা। মন্ত্রী বলার পরে সমজদারকে নিয়ে ইশারা কাফি হয়। শিক্ষামন্ত্রী যখন বলে দিয়েছেন যে সুপ্রিম কোর্ট বলেনি, আশ্চর্যজনকভাবে আমরা কিন্তু এই মন্ত্রীর মুখে অন্য কথা শুনেছিলাম যেদিন মামলাটা হয়েছিল, সেদিন তিনি অন্য বলেছিলেন যে লিস্ট প্রকাশ হবে। আজকে দেখা যাচ্ছে লিস্ট প্রকাশ নিয়ে তিনি বলছেন সুপ্রিম কোর্ট বলেনি, অথচ হেয়ারিং এর সময় কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল তালিকা অনুযায়ী যোগ্য অযোগ্য বাছাই করতে হবে এবং একত্রিশে ডিসেম্বর অবধি তাদের চাকরি থাকবে, আর শিক্ষাকর্মী যারা এত দুর্নীতি হয়েছে সেখানে কোনো চাকরি থাকবে না। তাহলে কেন আজকে রাজ্য সরকারের এই দ্বিচারিতা বা এসএসসির এই দ্বিচারিতা, এর কোনো উত্তর আমার জানা নেই। আমার যেটা ধারণা, নিজেদের চিটিংবাজ মাথাগুলোকে বাঁচানোর জন্য এখনো পর্যন্ত রাজ্য সরকার এসএসসিকে কোনো লিস্ট প্রকাশ করতে দিচ্ছে না, এটা আমার ধারণা। কারণ এসএসসি হচ্ছে নিয়ামক সংস্থা, এসএসসি পরীক্ষা নিয়েছে, এসএসসি রেজাল্ট পাবলিশ করেছে, এসএসসি মানে হচ্ছে যে সবার অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে ফাইনাল যেটা ডিসিশন আমি মনে করি এসএসসি নিতে পারে। আর একটা তথ্য কার্যত উঠে এসেছিল যে থার্ড কাউন্সিলিং অবধি যাদের নাম রয়েছে, এসএসসি বলেছে নাকি তারা আসবে, বাকিরা সবাই বাদ যাবে। এটা কোনো যুক্তি হতে পারে না, কারণ এই যুক্তিটা এসএসসি গত পৌনে তিন বছরে মামলা করার সময় না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট কোথাও এই বক্তব্যটা রেখেছে। সুতরাং এখন একটা কথা ভাসিয়ে দিলে সেটা কোনোদিনই যুক্তিগ্রাহ্য হবে না, কারণ মামলা সুপ্রিম কোর্ট থেকে রায় বেরিয়ে গেছে, ভারতবর্ষের সব থেকে সর্বোচ্চ যেটা কোর্ট সেখান থেকে রায় বেরিয়ে গেছে। এই রায় এখন রিভিউ করে পাল্টানো সম্ভব কি সম্ভব না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে লিস্ট না যদি বেরোয়, যোগ্য অযোগ্য কিন্তু বাছাই করা সম্ভব নয়, মানে সেখানে একটা কালো দাগ থেকেই যাবে এবং একটা চিটিংবাজির যে বিষয়টা, সেই বিষয়টাই বারবার সামনে চলে আসবে। এটা টিচাররা কার্যত বুঝে গেছেন। এসএসসি লিস্ট পাবলিশ করব বলেছিল বলেই কিন্তু তারা এসএসসি অফিসে গেছিলেন, কার্যত তারা করতে পারেনি, এখনো পর্যন্ত তারা অবস্থান করছে। আমার ধারণা আজ কালকে সন্ধ্যে ছটা টাইম ছিল, আজকে এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর আধ ঘন্টা বাকি আছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো লিস্ট বেরোয়নি। এবং আমার ধারণা কালকে সন্ধ্যে ছটা হয়ে যাবে, তাতেও লিস্ট বেরোবে না, লিস্ট বেরোবে না। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলছেন, আপনারা চাকরি নিয়ে ভাবুন, আপনাদের স্যালারি নিয়ে ভাবুন। কেন কেন তাহলে কি রাজ্য সরকার কাউকে দয়া দাক্ষিণ্য করছে? উনি তাহলে নেতাজি ইন্ডোরে যে বলেছিলেন ভলেন্টারি সার্ভিস, সেই গল্পটাই কি তাহলে প্রতিষ্ঠিত হচ্ছে? এর উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে, শিক্ষামন্ত্রীকে দিতে হবে। এতজন চাকরিজীবী, তাদের সঙ্গে এত বড় খেলা ভারতবর্ষের কোনো রাজ্যে হয়েছে বলে আমার জানা নেই। এর আগেও উনিশ হাজার লোকের চাকরি গেছিল সুপ্রিম কোর্ট থেকে, ত্রিপুরার একটা ঘটনা, কিন্তু সেখানে কিন্তু কিছুই কার্যত করা যায়নি। সুতরাং কোর্ট চাকরি নিয়ে নিয়েছে, বিকাশ ভট্টাচার্য মামলা করেছে বলে চাকরি চলে গেছে, এই সমস্ত ভেক কথা যারা বলছেন তাদেরকে বলবো, আইন আইনের পথে চলবে। এবং অতীত যদি আপনারা দেখেন, সুপ্রিম কোর্ট এর আগেও এরকম গ্রস ভায়োলেশনের ক্ষেত্রে পুরো প্যানেলই বাতিল করেছে। সুতরাং এই রায় কত মাত্র ভুল আছে বলে আমার মনে হয় না। রাজ্য সরকার এখন কি মনোভাব নেয় সেটাই দেখা।
বলছি শমীকদা, কালকে ব্রাত্য বসু একটি মানে আমাদের এবিপি আনন্দের মানে ইন্টারভিউতে রাত তখন বারোটা প্রায় বাজে, একদম স্পষ্ট বলছেন যে সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে এই লিস্ট পাবলিশ করতে হবে, আর আমরা আইনজীবীদের সাথে সিদ্ধান্ত নিচ্ছি, সিদ্ধান্ত যতক্ষণ না হ্যাঁ হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই লিস্ট পাবলিশ করতে পারবো না। এটা কি কোনোভাবে মানে ঠিক বলছেন তিনি?
প্রথমত হচ্ছে যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, কিন্তু এক্ষেত্রে আমার মনে হয় সরকারের কি করণীয় আছে। সরকার এর মধ্যে চিটিংবাজি করে লোক ঢুকিয়েছে, এটা ঘটনা, কিন্তু লিস্টটা পাবলিশ সরকার করবে না, লিস্টটা পাবলিশ করবে এসএসসি। ব্রাত্য বসু এই বিষয়ে বলার কে? আমি যদি তাকে প্রশ্ন করি, আপনাকে কি সুপ্রিম কোর্ট বলতে বলেছে? বলেছে কি যে minister, chief minister or the education minister তারা লিস্ট পাবলিশ করবে? পরিষ্কার সুপ্রিম কোর্ট বলেছে এসএসসি will take decision, কারণ এসএসসি হচ্ছে নিয়ামক সংস্থা। এবার সরকারের যেহেতু আইনজীবীরা ছিলেন, সরকারের বক্তব্যটাকে মান্যতা দিয়েছে, গ্রহণ করেছে, তাদেরকে বলেছে একত্রিশে ডিসেম্বর অবধি তারা চাকরিটা করতে পারবেন যারা যোগ্যরা। কিন্তু আপনি ধরে নিন একশো জনের মধ্যে দশজন যদি অযোগ্য থাকে, বলা হচ্ছে দশজন অযোগ্য, বাকি নব্বই জন যোগ্য, কিন্তু কোন দশজন অযোগ্য কোন নব্বই জন যোগ্য সেটা লিস্ট পাবলিশ না করে আপনি শুধু তাদের চাকরি কন্টিনিউ করে দিলেন, তাদের স্যালারি কন্টিনিউ করে দিলেন, তাতেই হয়ে যাবে? কোনো আইনজীবী, আমরা তো আইনজীবী, কোনো আইনজীবী আমার মনে হয় এই ধরনের পরামর্শ দেবেন না। কারণ আইনজীবীরাও জানেন, যারা সরকার পক্ষের আইনজীবী তারাও জানেন লিস্টটা যদি পাবলিশ হয় বিশাল গন্ডগোল তৈরি হবে এবং সেদিন হেয়ারিংয়ে সুপ্রিম কোর্টে কি হয়েছিল সেটা অনলাইন স্ট্রিমিংও দেখা গেছে, তার অর্ডারও রয়েছে। ব্রাত্য বসু কি বলল তাতে সেই অর্ডারের রায় পাল্টে যাবে না। ব্রাত্য বসু তিনি শিক্ষামন্ত্রী, তিনি তার মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য, চিটিংবাজ তৃণমূল সরকারকে বাঁচানোর জন্য, তিনি তার দিদিমণির মাথাকে বাঁচানোর জন্য অনেক কথাই বলতে পারেন, কিন্তু তার কথায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন হবে না। সুপ্রিম কোর্ট যা বলেছে সেই নিয়ম মেনেই আপনাকে কাজ করতে হবে এবং তালিকা বা ওএমআর শিট পাবলিশ আপনাকে করতে হবে। যার জন্যই আমরা, আপনি একটা কথা বললেন আর একটা কথা আপনি স্কিপ করে গেছেন, সেটা আমি বলে দিচ্ছি, সেটা উনি সংবাদ মাধ্যমে, যে সংবাদ মাধ্যম এবিপি আনন্দের কথা আপনি বললেন, সেখানে তিনি বলেছেন যে আমরা বাকিটাও দেখব এবং যদি এরকম আন্দোলন চলে তাহলে মামলার ক্ষেত্রে বা আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আরো খারাপ হতে পারে, ক্ষতি হতে পারে। কেন কেন? এর আগে অভয়ার আন্দোলনের সময় সুপ্রিম কোর্ট তো বলেছিল যে নিয়ম মেনে আন্দোলন করা যাবে। আন্দোলন করার কোনো অধিকার মানুষের নেই, গণতান্ত্রিক অধিকার, মানুষের বাক স্বাধীনতা। হ্যাঁ, আন্দোলন করা মানে আইন হাতে তুলে নেওয়া নয়, কিন্তু মানুষের আন্দোলন করার অধিকার কোথাও কাটেলড হয়েছে এটা বলারও বা শিক্ষামন্ত্রীকে, তিনি কি আদৌ বুঝে কথা বলছেন না না বুঝে কথা বলছেন, না নিজের চিটিংবাজ মাথাগুলোকে বাঁচানোর চেষ্টা করছেন? পরিষ্কার আমার কাছে মানে এই যুক্তির গ্রহণযোগ্যতা, তার যে যুক্তি, কোনো গ্রহণযোগ্যতা আছে বলে আমার মনে হচ্ছে না আইনের চোখে। একজন আইনজীবী হিসাবে আমার ক্ষুদ্র নলেজে আমার মনে হয়েছে তিনি সঠিক কথা বলছেন না। লিস্ট পাবলিশ না হলে ব্যাপারটা কারচুপি করার মতন জায়গায় চলে যাচ্ছে। আপনি দশজনকে বললেন আঠারো হাজার, উনিশ হাজার, সাড়ে উনিশ হাজার তারা চাকরি কন্টিনিউ করবে, বাকিরা করবে না। তার মানে আপনার চোখে তারা অপরাধী, তার মানে আপনি জানতেন তারা অপরাধী, তাহলে তাদের এই অপরাধটা আপনি কোর্টের সামনে তুলে ধরলেন না কেন? কি উদ্দেশ্যে? আপনার মন্ত্রিসভার লোকরা টাকা দিয়ে চাকরিগুলো দিয়েছিল, তারা জেলে চলে যাবে সেই জন্য? এই জায়গাটা লিস্ট পাবলিশ হলে আরো প্রকাশ্যে চলে আসবে। এবং যে ব্যক্তি, কারণ আপনাকে এটা মানতে হবে, পৌনে তিন বছর বা তিন বছর যে মামলা হয়েছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্ট, আবার ফাইনাল রায় সুপ্রিম কোর্ট, আবার সুপ্রিম কোর্ট রিভিউ, প্রায় তিন বছর ধরে যে মামলাটা হয়েছে দু হাজার একুশে বা বাইশে থেকে আজকে দু হাজার পঁচিশের এই মাঝামাঝি মিড টাইম অবধি, আপনাকে একটা জিনিস ধরে নিতে হবে, এই যে মামলাটা হয়েছে, আপনি বারবার বলেছেন যোগ্য অযোগ্য, যোগ্য অযোগ্য, টেন্টেড নন টেন্টেড, এই ব্যাপারটা সুপ্রিম কোর্ট লাস্ট অব্দি রায় দিয়েছে। যোগ্য অযোগ্য লিস্ট আপনি কেন দেননি?
যদি আজকে আপনার এত খারাপ লাগে লিস্ট পাবলিশ করতে, এই লিস্টটা গোপন মুখবন্ধ খামে সিবিআই হাতে কেন তুলে দেননি? কোর্টে কেন দেননি? তার জন্যই তো কোর্ট অর্ডারটা দিয়েছে যে সবার চাকরিটা বাতিল হবে। আজকে যদি দিতেন তাহলে হয়তো এই অর্ডার হতো না। দেশের সর্বোচ্চ কোর্ট, তারা নিশ্চয়ই জেনুইন পাওয়া চাকরি সেগুলোকে নষ্ট করে দিত না, আমার ধারণা। দিতে পারেননি। কিছু জেনুইন চাকরিজীবী তাদের জীবনকে, তাদের ভবিষ্যৎকে আপনারা নষ্ট করেছেন। এখন আবার এসে নাটক করছেন, রাজনীতি করছেন, মুখ্যমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন, শিক্ষামন্ত্রী আজে বাজে কথা বলছেন। তাদের কথার কোনো বেস নেই, কোনো মূল্যবোধ নেই তাদের কথার। আপনার কথা দিয়ে আপনি শিক্ষকদের কি বোঝানোর চেষ্টা করেছেন? দুদিন আগে আপনার পুলিশ দিয়ে লাঠি পেটা করিয়েছেন। আপনাদের থেকে অসভ্য সরকার সারা ভারতবর্ষে কোনো জায়গায় আছে কিনা এটা খুঁজে দেখতে হবে, ইতিহাস তার সাক্ষী। আমি একটা কথা বলতে চাই, লিস্ট পাবলিশ না করে গোপনীয়ভাবে আপনি যদি ওই আঠারো উনিশ হাজার ছাত্র মানে টিচারদেরকে স্কুলে জয়েন করান, সেটাকে আপনার কি মাথা সব বেঁচে যাবে? আপনি কি ভাবছেন যারা স্কুলে যেতে পারবে না বা যাদের কাছে আলটিমেটামটা আসবে না, তারা তো আপনার আবার চ্যালেঞ্জ করে মামলা করবে, সেই তো সরকারের আবার মুখ পুড়বে। তার থেকে লিস্টটা পাবলিশ করে দিয়ে মুখটা একবারেই পুড়িয়ে দেওয়া ভালো। লিস্টটা পাবলিশ করে দিলে একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু লিস্টও পাবলিশ করতে পারবে না, কারণ লিস্ট যদি পাবলিশ করে, যারা যাদের নাম টেন্টেডে আসবে তারা লিস্টকে চ্যালেঞ্জ করবে। কারণ তারা বলবেন যে তিন বছরের বিচার প্রক্রিয়ায় তুমি আমাদের নাম কোথাও প্রকাশ্যে বলনি, তুমি খালি বলেছো সেগ্রিগেশন করা সম্ভব, বাট সেগ্রিগেটেড যেটা চেয়েছে কোর্ট, কোন রোল নাম্বার গুলো, কারা কারা, তাদের ওই মার্কশিট কোথায়? তুমি তখন গল্প দিয়েছো কি ওই মার্কশিট আমরা ডিস্ট্রয় করে দিয়েছি, সেটা লেখাই ছিল প্রত্যেকটা ওই মার্কশিটের গায়ে, after one year it will be destroyed. তাহলে আজকে নামগুলো কোথার থেকে বেরোচ্ছে? যদি মিরর ইমেজও না থাকে, মিরর ইমেজও নেই কেউ কেউ বলছিলেন, যদি না থাকে তাহলে আজকে নামগুলো কোথার থেকে বেরিয়ে আসবে? বিষ বাও জলে। আদৌ কারা চাকরি করবেন, আদৌ তারা চাকরি কন্টিনিউ করবেন কিনা, মুখ্যমন্ত্রীর কথার সঙ্গে বাস্তবের কোনো মিল আমি দেখতে পাচ্ছি না।
কিন্তু কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে আমি যদি থাকতাম তাহলে বারোটার মধ্যে মিটিয়ে দিতাম।
না না, আপনি আপনি তো এতদিন ছিলেন, তিন বছর তো আপনি ছিলেন, এতদিন মেটাতে পারলেন না কেন? আর আপনার কি এমন দরকার পড়লো যে এই সময়টাই আপনাকে যেতে হলো? হতে পারে আপনার কোনো কাজ থাকতেই পারে, আমি সেটা নিয়ে কিছু বলছি না। আপনি তিন বছরে ইচ্ছা করলে মেটাতে পারতেন। রাজ্য সরকার, তার রিপ্রেজেন্টেটিভরা, তারা তিন বছর সময়টা কম নয়। দু হাজার বাইশ সাল থেকে আমি ধরে নিলাম তিন বছরের কিছু দু থেকে তিন মাস কম সময় হয়তো পেয়েছেন। তা এই সময়টাতে আপনি মেটাতে পারলেন না। প্রথমেই যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চে এই নামগুলো চেয়েছিলেন, তখনই আপনারা বলতে পারতেন, নামগুলো দিয়ে দিতে পারতেন।
তখন কেন আপনারা দেননি? কারণ তখন মাথা বাঁচানোর দায় দেননি। পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে যদিও স্টে হয়েছিল, আবার সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে হিয়ারিং চলাকালীন সুপ্রিম কোর্টে আপনারা নাম দেননি, সিবিআই এর কাছে আপনারা নাম দেননি, তদন্ত করতে দেননি, উল্টে ওএমআর শিট গুলোকে নষ্ট করে দিয়ে, ওএমআর শিট কবে নষ্ট হয়েছে মিথ্যে কথা বলার জায়গা পায় না, কবে নষ্ট হয়েছে ওএমআর শিট মামলা ফাইল হওয়ার পর, পরিষ্কার কথা। এবং আমি আপনাকে বলছি এই দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালেও দু একজন ক্যান্ডিডেটের আরটিআইতে এসএসসিতে বিভিন্ন মামলায় যখনও ফাইনাল রায় আসেনি তখনও পর্যন্ত নম্বর এসএসসি জানিয়েছে এবং তাদের ওএমআর শিটের স্ক্যান কপি বা এই কপি দেবে বলে আশ্বস্ত করেছে। তাহলে কোথার থেকে আসছে এইসব ঢপের কীর্তন, মিথ্যে কথা বলা কোর্টে আজকে প্রমাণ হয়ে যাচ্ছে নিজের মাথাগুলোকে বাঁচানোর জন্য টোটাল মিথ্যে বলা হয়েছে। আমি তথ্য না নিয়ে কোনো কথা বলছি না, আমারই একজন কলিগ মামলা করেছেন, আরটিআইতে দু হাজার চব্বিশ সালে এসএসসিতে তাকে রিপোর্ট দেওয়া হয়েছে, একবারও বলা হয়নি যে আপনার ওএমআর ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে বা স্ক্যান কপি নেই। সুতরাং আপনি কবে ডিস্ট্রয় করেছেন সেই কথাটাও কোর্টের সামনে যদি প্রকাশ করতেন তাহলে বুঝতে আরো সুবিধা হতো আপনার চিটিংবাজিটা। চিটিংবাজির একটা লিমিট থাকা দরকার। কোনো আইনজীবী, দেশের কোনো আইনজীবী আপনাকে কি বুদ্ধি দেবে আমার জানার দরকার নেই, আমি জানতে চাইও না, আমি একজন ক্ষুদ্র আইনজীবী, কিন্তু আমার মনে হয় লিস্ট পাবলিশ না করে যাওয়ার কোনো জায়গা আপনাকে সুপ্রিম কোর্ট দেবে না এবং কোনো আইনজীবীও সেক্ষেত্রে আপনাকে উল্টো কোনো বুদ্ধি দিয়ে আপনাকে পরবর্তীকালে একদম বাঁচিয়ে নিয়ে চলে আসবে এই কেসে, আমি অন্তত দেখছি না। ভবিষ্যৎ বলবে কথা, দেখা যাক কি হয়।
আমার শেষ প্রশ্ন, এই চাকরিহারারা দিনের পর দিন রাতের পর রাত তারা রাস্তায় থাকবেন, ওদের কি করণীয়, মানে ওরা কি করবে?
ওরা যা করছে তাই করবে, ওরা আন্দোলন করবে। পুলিশ ওদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, ওদের বায়ো টয়লেট পর্যন্ত ইউজ করতে দিচ্ছে না, সামনে টয়লেটে পে অ্যান্ড ইউজ টয়লেটে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। অসভ্যতামির একটা লিমিট আছে।
আজকে ভেঙে ঢুকেছে,
আজকে কিছু করার নেই, মানুষের তো মানে প্রয়োজনে তারা তো ব্যবহার করবেই, হ্যাঁ ভাঙতে হচ্ছে।
মানে ভাঙতে হচ্ছে, এটাই বলছি।
এবং এইটার এইটার সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে রাজনীতির তকমা থেকেও রাজনীতির তকমা থেকেও মানুষের মন জয় করে নিলেন সজল ঘোষ। রাত্রির দুটোর সময় তাদেরকে জল দিলেন তার তিনি, এবং তিনি বলেছেন যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যে আসেননি। উদ্দেশ্য যাই থাক না কেন তার উদ্দেশ্যকে আমি সাধুবাদ জানাই এবং আমি বলবো আপনি যে মানুষের পাশে আছেন এটাই অনেক বড় ব্যাপার, এটাই অনেক বড় ব্যাপার। আপনি সবসময় মানুষের পাশে থাকেন, আপনার মাধ্যমে আমি আমার মানে হার্টিয়েস্ট কনগ্রাচুলেশন যে যারা জল পাচ্ছে না অত কষ্ট করে ওখানে বসে আছে, আমি তাকে অবশ্যই তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবার আরো বড় ব্যাপার হচ্ছে যে ওনারা কি করবেন, ভবিষ্যৎ কি হবে আমি জানি না। দেখুন, আমার মনে হয় জায়গা ছাড়া উচিত নয়, রাজপথ ছাড়া উচিত নয়, কারণ এক্ষুনি জাস্ট এই ইন্টারভিউটা শুরু করার এক মিনিট আগে আমি একটা খবর পেলাম, সেটা হচ্ছে যে এসএসসি চেয়ারম্যান নাকি একটা আশ্বস্ত করেছেন তাদের সাথে আজকে যদি না সম্ভব হয় কালকের মধ্যে বসবেন এবং একটা ডিসিশন নেবেন। সেই ডিসিশনের দিকেও আমরা তাকিয়ে আছি, আদৌ কি বসবেন, কি ডিসিশন নেবেন, কি বলবেন সেটার দিকেও আমরা তাকিয়ে আছি।
দেখা যাক, positive, hope for the positive. যাই হবে সুপ্রিম কোর্টের আইন মেনে হবে। মুখ্যমন্ত্রীর কথা মতো ওই চাকরি করে যান স্যালারি পাবেন এইভাবে হবে না, কারণ সুপ্রিম কোর্ট সেইটাকে মান্যতা দেবে না। উনার কথায় যা বলেছে উনার কথা অনুযায়ী অর্ডার হয়নি এবং সুপ্রিম কোর্টে যেরকম অর্ডার হয়েছে আশা করি সেই রকম অর্ডার মেনেই নিয়োগ প্রক্রিয়া হবে। এবং সত্যিকারের বলতে গেলে এই রিভিউ তাদেরকে খুব একটা কিন্তু স্বস্তি দেয়নি। একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে যথেষ্ট প্রশ্নের বিষয় থেকেই যাচ্ছে।
দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তের সব থেকে বড় খবর, যেটা হচ্ছে যে চাকরিহারারা তারা কিন্তু ধর্ণা মঞ্চ ছেড়ে কিন্তু যাবে না কোথাও, এটা কিন্তু তারা পরিষ্কার বলে দিয়েছে। এবং তাদের যে দাবি, যোগ্য অযোগ্য লিস্টে যে তালিকা, সেই তালিকা প্রকাশ করতে হবে এবং এই মুহূর্তে তারা কিন্তু এসএসসি দপ্তর ঘিরে রেখেছে। এবং আমরা বিশিষ্ট আইনজীবী শমীক বাগচির সাথে কথা বললাম এবং আপনাদের সামনে তুলে ধরলো তিনি তার বক্তব্য।
হ্যাঁ রহিমদা, সব ঠিক আছে, এই চলছে।
এবং যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।